জীবন কাহিনীর প্রতিটা অধ্যায়, প্রত্যেকটা জীবনের গল্পে কেউ না কেউ নিখোঁজ থাকে। আগে রোজ নিয়ম করে ফোন করতে, কথা হতো দীর্ঘ সময় ধরে, এখন আর কথা হয় না। নিয়ম ছন্দ সব হারিয়েছে। সম্পর্ক না থাকুক, মন থেকে মনের সংযোগ শেষ পর্যন্ত রয়ে যায়। যখন একা থাকি তখন তোমার ভাবনা আমাকে আরও একা করে দেয়। ভালোবাসার স্পর্শ লাগে না প্রিয়, লাগে আত্মার আত্মীয়তা। তোমার ভালোবাসা যেখানে শেষ, আমার ভালোবাসা সেখান থেকে শুরু হয়। আমি ভালো আছি, তুমিও ভালো থেকো প্রিয়। দুঃখ আছে বলেই আনন্দ সুখ অনুভূতি হয়। নিজের কল্পনাকে সম্বলন করে বেঁচে থাকতে শিখতে হয়। প্রত্যেকটি মানুষের জীবনে এক একটি ঘটনা এক একটি গল্পের মতো, যেখানে রয়েছে জন্ম, মৃত্যু, দুঃখ, সুখ এবং ভালোবাসা। তোমাকে ভুলতে পারিনি, আগের মতোই মনে আছো, যখন তখন সর্বক্ষণ। তবে কষ্টটা অনেক কমে গেছে, কারণ মায়াটা ধীরে ধীরে বিদায় নিচ্ছে। যতই দুঃখ আসুক জীবনে, হাসি মুখে পৃথিবী বদলে দাও, কিন্তু পৃথিবীকে কখনোই তোমার হাসি বদলাতে দিও না। আমি তোমাকে চাই, তুমি আবার অন্য কাউকে চাও। আসলে চাওয়া পাওয়ার ইচ্ছেগুলো হয়তো এই নিয়মেই চলতে থাকে। হাজারো ভিড়ে ভরা শহরে আমি ভীষণ একা। বেঁচে থাকার স্বপ্নগুলো কেবলই হারিয়ে যায় অনাক্ষিপ্ত স্মৃতির পাতায়। প্রিয় মানুষটির সাথে কথা বলতে যতটা ভালো লাগে, তার চেয়ে বেশি ভালো লাগে তাকে নিয়ে ভাবতে। জীবনে প্রতিনিয়ত কত মানুষের যাতায়াত, এক এক মানুষ এক এক রকম স্মৃতি রেখে চলে যায়। কারো মায়ায় বন্ধনে আবদ্ধ হয়ে পড়লে কাটিয়ে ওঠা অনেকটা কঠিন হয়ে পড়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।